আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mister and Missus Jahid vlogs চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো গড়াই নদীর তরতাজা মাছের ভুনা রেসিপি। টমেটো দিয়ে গড়াই নদীর মাছ ভুনা। ভিডিওটি দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন।
মাছ রান্না করার জন্য সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুইটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা একসাথে বেটে নিয়েছি। নিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আরও নিয়েছি তেজপাতা, আস্ত দারচিনি, এলাচ, কাঁচামরিচ বেটে নিয়েছি। বন্ধুরা, চলে যাওয়া যাক রান্নাঘরে। বন্ধুরা, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। দিয়ে দেব পরিমাণ মতো তেল।
তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, দারচিনি। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বেটে রাখা আদা রসুন জিরা বাটা একসাথে দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব কেটে রাখা টমেটো। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন অবশিষ্ট যে মশলাগুলো নিয়েছিলাম সব একসাথে দিয়ে দেব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব বেটে রাখা কাঁচামরিচের পেস্ট। মশলাটা নিচে লেগে যাচ্ছিল, তাই দিয়ে দিয়েছি সামান্য একটু পানি।
এভাবে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তরকারির স্বাদটা ততটাই বেড়ে যায়। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছু সময় পরে আসলাম, ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা নদীর তরতাজা মাছ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর চলে আসলাম। তরকারিটা টকবক করে ফুটতে শুরু করেছে। তরকারিটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা জিরার গুঁড়া। তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এত সময় যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।